রাস্তায় আছি, থাকবো রাস্তাতেই। রক্ত ঝরছে ঝরুক, কিন্তু ময়দান ছেড়ে যাচ্ছি না। সোজা সাপটা বিদ্রোহের সুর বিশালগড়ের মাটিতে। শনিবার রাজপথে নেমেই এই বজ্র নির্ঘোষ উগরাতে দেখা গেল লাল ব্রিগেডকে। চলতি মাসের উনত্রিশ থেকে একত্রিশ এই তিন দিন রয়েছে সিপিআইএম এর রাজ্য সম্মেলন। রাজ্য সম্মেলনের বার্তা ছড়িয়ে বিশালগড়ের শক্তির মহড়া দিল বাম কর্মী সমর্থকেরা। দলের বিশালগড় মহকুমা কমিটি ছিল এই কর্মসূচির উদ্যোক্তা। এই মিছিল কর্মসূচিতে সামিল ছিলেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য প্রাক্তন মন্ত্রী মানিক দে, মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। মিছিল নানা পথ ঘুরে অফিস টিলায় পথ সভা করার পরিকল্পনা ছিল বামেদের। অভিযোগ, পুলিশ বামেদের এই কর্মসূচিকে বানচাল করতে ময়দানে সক্রিয় ছিল। দমকল অফিসের সামনে গতিরোধ করা হয় মিছিলের। মিছিল ঘুরিয়ে দেওয়া হয় ভিন্ন পথে। ফলে বাম কর্মী সমর্থকদের মধ্যে ছড়ায় উত্তেজনা। পুলিশ শাসকের দল দাসে পরিণত হয়েছে, অভিযোগ করা হয় বামেদের তরফ থেকে। কর্মসূচি প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বাম নেতা মানিক দে কি বললেন শুনুন।
উনত্রিশে জানুয়ারি AGARTALA য় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর TRIPURA রাজ্য সম্মেলন, এই রাজ্য সম্মেলনকে সর্বাত্মক সফল করার জন্য আগামী উনত্রিশে জানুয়ারি AGARTALA য় সম্মেলনের প্রকাশ্য সমাবেশে চলুন।
রাজ্যবাসীর বিরুদ্ধে বর্তমান সরকার, কেন্দ্র রাজ্য উভয় সরকার যে অপশাসন চাপিয়ে দিয়েছেন, অরাজকতা চাপিয়ে দিয়েছেন, দুর্নীতি গোটা রাজ্য ছেয়ে গেছে, কাজ নেই, খাদ্য নেই এবং বেকারদের কর্মসংস্থানের সুযোগ নেই, শিক্ষক কর্মচারীদের ডি দিতে পারছে না, রাজ্যের মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে।
চলুন বন্ধু, আগামী উনত্রিশে জানুয়ারি AGARTALA য় পার্টির রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে চলুন।
এটার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করা, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম আর মানুষের জীবন জীবিকা নিয়ে আন্দোলন করার জন্য এই দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
আমরা অত্র এলাকার প্রতিটি শুভ বুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় সুনাগরিকের কাছে অতি বিনম্র কণ্ঠে আহ্বান রাখছি, চলুন বন্ধু, আগামী উনত্রিশে জানুয়ারি AGARTALA র প্রকাশ্য সমাবেশে চলুন।
আগামী উনত্রিশ, ত্রিশ, একত্রিশ আমাদের পার্টির রাজ্য সম্মেলন, এই সম্মেলনে একটা প্রকাশ্য সমাবেশ হবে। এই সমাবেশে যাতে জনগণ সামিল হয় এবং সরকারের এই জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, রাজ্য অরাজকতার অবসান ঘটান, শান্তি ফিরিয়ে আনেন এবং মানুষের মধ্যে যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীনভাবে জীবিকা নির্বাহ করতে পারে, এই বিষয়গুলিকে সামনে এগিয়ে নেয় আমরা রাস্তায় নেমেছি।
বন্ধুগণ, বেকারদের হাতে কাজ নেই, রাজ্যের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ পড়ে আছে। বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে নেশার আতুর ঘরে তাদেরকে প্রবেশ করিয়ে দিচ্ছে। মানুষের গণতান্ত্রিক অধিকারকে আজকে হরণ করে রেখেছে, মানুষকে কথা বলার অধিকারকে আজকে হরণ করে রেখেছে। মানুষকে আজকে অন্য কোনো রাজনৈতিক দল করা যাবে না, সেই ফরমান জারি করে রেখেছে।
গোটা রাজ্যে আমরা রাস্তায় আছি, আমাদের রক্ত ঝরছে, আমরা আক্রান্ত হচ্ছি, তারপরও আমরা মানুষের পাশে আছি।
তার বিরুদ্ধে এই লড়াই, এই সংগ্রাম তাকে আরো সুদৃঢ় করার জন্য।
এই বার্তা দেওয়ার জন্য আজকে মিছিল বিশালগড়ে সংগঠিত করা হয়েছে।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।